মোচায় হিঙের স্বাদ, ক্যান্সার প্রতিরোধে মোচা অবশ্যই খাবেন। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মোচা রান্না করব হিং দিয়ে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল, please like, share and subscribe, please please. এই সুন্দর রেসিপিটা আমি কীভাবে করেছি চলুন দেখি। এর জন্য মোচা নিয়েছি। মোচা কীভাবে ছাড়াতে হয় আমি দেখিয়ে দিচ্ছি নতুন রাঁধুনিদের জন্য। মোচার তেতো অংশ কিভাবে ফেলতে হয় এটা দেখাবো। এভাবে খুলে নিচ্ছি কলিটা আসা পর্যন্ত। এই যে এখন হয়ে গেছে, কেটে নিলাম। এই যে ফুল, যে এগুলি হলো কলার ফুল, এই যে দুটো ফেলে দিলাম, একটা সুইয়ের মতো আর একটা প্লাস্টিকের মতো। আরও পরিষ্কার করে আরও একটা বড় ফুল দেখিয়ে দিচ্ছি, একই রকমভাবে পরিষ্কার করতে হবে। এই যে এটা আর এদিকে প্লাস্টিকের মতো, সবটাতেই এরকম আছে, পরিষ্কার করে নিয়েছি। আর এগুলিকে ভালো করে ধুয়ে এভাবে কেটে নিয়েছি। ছুরি দিয়ে কাটলে কি হয়, কালো হয় না, দা দিয়ে কাটলে, বটি দিয়ে কাটলে কালো হয়ে যায়। ছুরি দিয়ে কাটা হয়ে গেছে। এখন জল দিয়ে ফ্লেমে বসাবো, নুন দেব পরিমাণ বুঝে। এই যে নুনটা দিয়ে দিলাম, নুনটা মিশিয়ে নিচ্ছি। আলু কেটে জলে রেখেছি, তাহলে লাল হবে না। আর এদিকে মোচাটা মানে কলার ফুলগুলি সেদ্ধ হচ্ছে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিচ্ছি, সুন্দর সেদ্ধ হবে। ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, কারণ উপরেরগুলিও সেদ্ধ হতে হবে। এই ফ্লেমে সেদ্ধ হচ্ছে কলার ফুলগুলি, মোচা। মশলা নিলাম আদা পেস্ট, রসুন কুচি করা, কাঁচা লঙ্কা কুচি করা, এগুলি হলো মশলা। আরও মশলা আছে। এখন কি করব, এক কাপ মসুর ডাল ভালো জল আসা পর্যন্ত ধুয়ে ভিজিয়ে রেখেছি। ডালের পরিমাণটা পরিবারের সদস্য অনুযায়ী হবে। ডালটা ভিজিয়ে রেখেছি এক ঘন্টা। মসুর ডালটা পেস্ট করে নেব মেশিনে, শিলনোড়ায় করা যায়। এক ঘন্টা ভিজিয়ে রাখার পর জারের মধ্যে নিয়ে জল ছাড়া পেস্ট করে নেব। এই যে দেখুন, জল দিইনি, ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা, নরম হয়ে গেছে, আর জল দিতে হবে না, এভাবেই মেশিনে পেস্ট হয়ে যাবে। এই যে পেস্ট হয়ে গেছে, আড়া বাটা হয়েছে, মানে হাফ ভাঙ্গা হয়েছে। এখন বাটিতে নিলাম, নুন দিয়ে দিলাম এই পরিমাণে। এরপর ডালটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ক্লকওয়াইজ ডালটাকে ফেটিয়ে নিচ্ছি। ফেনা উঠেছে, ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, এখন বড়া হবে। আর এদিকে মোচাটা নাড়াচাড়া করে এখন নামিয়ে নেওয়ার সময় হয়ে গেছে, নামিয়ে নেব। এটা একটু থেতো করে দিচ্ছি, তাহলে নরম মুলাম হবে।
একটু জল থাকবে, জল থাকা অবস্থায় এটা নামিয়ে নেব। কড়াইটা গরম করে সর্ষের তেল দিলাম, তেলটা মাখিয়ে নিচ্ছি, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। কড়াইটাও ভালো করে গরম করেছি। আর ডালের বড়া করছি, আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছে। ডালের বড়াগুলি এভাবে খুন্তি দিয়ে সরিয়ে সরিয়ে দিচ্ছে। অল্প তেলে আমি বড়াগুলি করে নেব। এই বড়া আমি কিভাবে করেছি আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, দেখে নিতে পারবেন। এরকম বড়া তৈরি করে রান্না করা যায়, বিভিন্ন সবজিতে বড়া দেওয়া যায়, তরকারিতে বড়া করে দেওয়া যায়। সুন্দর বড়া হয়েছে, খুব জুসি হবে রান্না করলে সবজির সঙ্গে, কারণ ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে এই ফ্লেমে বড়াগুলি হচ্ছে, ভেতরে কিন্তু কাঁচা নেই, একবারে সেদ্ধ হয়ে গেছে এই ফ্লেমে থাকাতে। কড়াইতে আবার তেল দিলাম, অল্প তেলেই রান্না করব। শুকনো লঙ্কা কেটে দিলাম, কড়াইতে তেলটা মাখিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা থেকে সেন্ট বেরোয়েছে, রসুন কুচি দিলাম, রসুনটা একটু ভাজা হবে। এরপর আদা কুচি এই পরিমাণে, হিং, হিং খাওয়া খুবই ভালো, হিং দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ করে করে একটু নাড়াচাড়া করছি। মশলাগুলি কি কি দিয়েছি আপনারা লক্ষ্য করুন, তাহলেই রান্না ভালো হবে। গরম জল দিলাম মশলা যাতে পুড়ে না যায়। আর এই মশলার মধ্যে আলু যে কেটে রেখেছি আলুগুলি দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। নুন দিচ্ছি আলুর জন্য, আলু সেদ্ধ হবে। হলুদ দিচ্ছি। এই মশলাগুলি আলুর সাথে নাড়াচাড়া করছি। আলু আলাদা ভাজা করে দেওয়া যায়, আমি অল্প তেলে রান্না করছি তো, অল্প তেল খাওয়া তো ভালো, তাহলে আর আলাদা করে ভাজা করতে হয় না, এভাবেই দিয়ে দিলে হয়, তাহলেই অল্প তেলে রান্না হয়ে যায়। বেশি তেল দিয়ে রান্না করাটা আমার ভালো লাগে না, বয়স্ক মানুষরা খাবে। মোচাটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। অল্প তেল দিয়ে অভ্যাস করলে ভালোই লাগে। আলুর মধ্যে আরও একটু জল দিচ্ছি, জলটা লাগবে, ডালের বড়া দেব। ডালের বড়ায় তো ঝোল টেনে নেই, আলুগুলিও তো ঝোল টেনে নেবে, এর জন্য জল দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এভাবে ফুটে উঠছে। খুব ভালো একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মোচা হিঙের সেন্ট, হিং দিয়ে স্বাদ হয়। মোচা সেদ্ধটা এখানে দিয়ে দিচ্ছি।
মোচা খেলে ক্যান্সার প্রতিরোধ করা যায় অনেকটাই। রাফেজ থাকে, আঁশ আঁশ জাতীয় খাবার খাওয়া খুবই ভালো সবার জন্য। এভাবে মশলার সাথে মোচা মানে কলার ফুলগুলি মিশিয়ে নিচ্ছি। একটু ঝোল ঝোল থাকবে, মশলার সেন্ট মোচার মধ্যে ঢুকবে, আলুর মধ্যে ঢুকবে। একটু রান্না হতে দিতে হবে, এগুলি আস্তে আস্তে রান্না হবে। ঢাকনা দিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে আছে ফ্লেমটা। এগুলি সুন্দর সেদ্ধ হবে আরও। এখানে কিছুক্ষণ পর পর পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি নাড়াচাড়া করব। আলুটা কীরকম দেখে নিচ্ছি সেদ্ধটা, আরও একটু সেদ্ধ হবে। দশ থেকে পনেরো মিনিট পর আলুগুলি সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই আমি ডালের বড়াগুলি দিয়ে দিলাম। এই যে জলটার মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি, তাহলে বড়াগুলি নরম হবে। আর বড়াগুলি কিছু ভেঙে যায়, খুব সাবধানে আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, তাহলে ভাঙবে না বড়াগুলি। আলতোভাবে করলে বড়াগুলি গোটা গোটাই থাকবে। আর জলের মধ্যে দিয়ে দিয়েছি তো মশলা আছে, বড়াগুলি খুব টেস্টফুল হবে এই যে জলের মধ্যে দেওয়াতে। কারণ এখানে আর কিছু তো দেব না, এই মশলাগুলি বড়ার মধ্যে ঢুকবে। লাস্টে আরও উপকরণ আছে। এভাবে বড়াগুলি দেখুন কি সুন্দর দেখাচ্ছে, রসগুলি টেনে নিচ্ছে, বড়াগুলি সুন্দর সেদ্ধ হচ্ছে। না হলে কিন্তু তরকারিটা নষ্ট হয়ে যায় বিকেলের দিকে। তাই বড়াগুলি এই ফ্লেমে রান্নাটা আস্তে আস্তে করতে হবে, বড়াগুলি যাতে সুসেদ্ধ হয়। আর এখানে ঝোলের মধ্যে এটা খুব দরকার। এভাবে এটা রান্না হচ্ছে, কি সুন্দর ফুটতে দিতে হবে এই ফ্লেমে। এরপর একটু জল থাকাকালীনই আমি এগুলি নামিয়ে নেব। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর উপকরণ পড়বে। ঘি দিচ্ছি, ঘিটা মিশিয়ে দিলে ভালো লাগবে। অল্প পরিমাণে চিনি দিচ্ছি, তাহলে মিষ্টি মিষ্টি লাগবে, খুবই সুস্বাদু হবে। এত সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, প্লিজ সাবস্ক্রাইব করুন। আর আমার channel evergreen seven five seven বা রান্নায় ব্যঞ্জন একই চ্যানেল, সাবস্ক্রাইব করুন। আর ভালো ভালো রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করাটাই জরুরি, অবশ্যই করবেন সাবস্ক্রাইব। আর ভালো ভালো রান্না দেখতে পারবেন আর শিখে নেবেন প্রয়োজন হলে। নতুন রাঁধুনিদেরকে বলছি, আপনারা সুস্থ থাকুন। ধন্যবাদ।